প্রিয় শিক্ষার্থী, এই ফাংশনের ডোমেন এবং রেঞ্জ এটা যে তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ তোমরা নিজেও জানো সেটা। প্রত্যেকটা পরীক্ষায় তোমরা এই প্রশ্নগুলো দেখতে পাও, মানে এই প্রশ্নটা অন্তত দেখতে পাও। এখানে তোমাদের এক লাইনটা ভাষা লিখতে হবে, লগারিদম শুধুমাত্র ধনাত্মক ও বাস্তব সংখ্যার জন্য সংজ্ঞায়িত। আমরা ডোমেন নির্ণয় করার জন্য যে ফরম্যাটটা ব্যবহার করবো আর কি, তাহলে অতএব আমরা অবশ্যই বলতে পারি এখানে যে এই পুরো মানটা অবশ্যই জিরো থেকে বড় হবে। এখানে দুটো শর্তে বড় হয়, যে যদি এটা এবং লবের মান এবং হরের মান উভয়ই জিরো থেকে বড় হয়। হ্যাঁ, সিম্পলি তোমাদের দেখায় অবশ্যই লব এবং হর জিরো থেকে যদি বড় হয়, ফোর ভাগ two is greater than zero, সেক্ষেত্রে অবশ্যই two is greater than zero. আমি বেসিক দেখালাম এটা। এবং এখানে অথবা দিব আমরা, অথবা দুই নাম্বারটা দেখো, যদি a plus x is less than zero এবং a minus x is less than zero. হ্যাঁ, এখন হচ্ছে দুটো যদি জিরো থেকে ছোট হয়, ধরো এখানে মাইনাস সিক্স, এখানে মাইনাস টু, তাহলে দেখো দুটো মাইনাস কেটে যাবে, কেটে যেয়ে কিন্তু তার মানটা আবার পুনরায় কি আসবে, জিরো থেকে বড় আসবে। এই জন্য যদি লব দুটো জিরো থেকে বড় হয় তাহলেও হবে, এবং হর দুটো জিরো থেকে, যদি লব দুটো সরি লব এবং হর উভয় জিরো থেকে বড় হবে এবং লব এবং হর উভয় জিরো থেকে ছোট হবে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এটা সমাধান শুরু করবো আর কি। যেভাবে সমাধানটা আমরা করি, এক নং থেকে যে শর্তটা আছে এই শর্ত নিয়ে কাজ করব, এবং এখানে এ মাইনাস এক্স, তাহলে এখান থেকে আমরা সমাধান করে পাচ্ছি x is greater than minus a এবং এখানে পাচ্ছি a is greater than x. হ্যাঁ, আমরা সবসময় এক্সকে বাম পাশে রাখবো, এই জন্য এখানে যদি এক্সকে বাম পাশে রাখি আমার চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, মানে এটাকে জাস্ট আমরা ঘুরাইয়ে দিব। অতএব ডোমেন, প্রথম শর্তের জন্য যে আমরা ডোমেনটা পাচ্ছি যে x such that x is greater than minus a এবং এক্স, তোমরা জানো যে এবংকে আমরা যখন এবংটাকে আমরা ইন্টারসেকশন দ্বারা প্রকাশ করি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে লক্ষ্য করবা, এই জিনিসটা আমি তোমাদের সংখ্যা রেখায় দেখাবো। এখানে খেয়াল করো, আমি ধরে নিচ্ছি এটা জিরো, এটা মাইনাস এ, এখানে এক্স এর মান মাইনাস এ থেকে বড়, কতদূর পর্যন্ত বড় এটা কিন্তু বলা নেই। তাহলে এক্স এর মান এ থেকে বড়, কতদূর পর্যন্ত বড় এটা আমাদের বলা নেই। তাহলে মাইনাস এ থেকে আমরা অবশ্যই জানি বাস্তব সংখ্যার সর্বশেষ মান হচ্ছে প্লাস অসংজ্ঞায়িত বা ইনফিনিটি। এবং এখানে লক্ষ্য করো যে এক্স এর মানটা ছোট, এক্স এর মানটা ছোট, আমি ধরলাম এ, এটা জিরো, তাহলে এক্স এর মানটা এ থেকে ছোট, কতদূর পর্যন্ত ছোট এটাও আমাদের বলা নেই, মাইনাস অসংজ্ঞায়িত। হ্যাঁ, তোমরা একটা জিনিস খেয়াল করবা, যখন তোমরা কোনো ক্রমজোড় লিখবা, এই ক্রমজোড়ের শুরুতে ছোট মান এবং পরে তারপর বৃহত্তম মানটা লিখবো, যেহেতু ক্ষুদ্রতম মান মাইনাস অসংজ্ঞায়িত থেকে এই পর্যন্ত আমরা এটা লিখলাম। হ্যাঁ, এখন এখানে ইন্টারসেকশন যখন আমরা করব, আমি এটাকে একটু গ্রাফে তোমাদের মানে সংখ্যা রেখায় দেখিয়ে দিই। এটা জিরো, যেহেতু ঋণাত্মক এ, এটা ধরে নিলাম এটা পজিটিভ এ, এটা মাইনাস এ থেকে দেখো প্লাস অসংজ্ঞায়িত, আর এটা হচ্ছে মাইনাস অসংজ্ঞায়িত থেকে কতদূর পর্যন্ত, প্লাস এ পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, তোমরা লক্ষ্য করো যে দেখো এই অংশটা উভয়ের ভিতরেই বিদ্যমান। হুম, তাহলে অবশ্যই আমাদের এখানে আনসারটা হবে মাইনাস এ কমা কত এ। তাহলে প্রথম শর্তের ডোমেনের কাজ আমাদের শেষ। তোমরা দেখে নাও, এই দেখো তোমরা একটু পুরোটা দেখে নাও। হ্যাঁ, এখন যদি আমরা দুই নং শর্তের জন্য কাজ করি, দুই নং শর্ত কি আছে, A plus X is less than zero এবং A minus X is less than zero. তাহলে এখান থেকে যদি কাজ করি মাইনাস এ এবং এখন এখানে আমাদের সব সময় মাথায় রাখতে হবে এক্সকে আমরা বাম পাশে রাখবো। তাহলে এখানে দেখো এটা চিহ্ন পরিবর্তন হয়ে যাচ্ছে, জাস্ট শুধু ঘুরাইয়ে দিচ্ছি। এখন খেয়াল করো যে এক্স এর মান এটা জিরো ধরে নিলাম, এটা মাইনাস এ, এটা জিরো, এটা প্লাস এ। এক্স এর মান মাইনাস এ থেকে ছোট, মাইনাস এ থেকে ছোট, মানে কত দূর পর্যন্ত ছোট এটা আমাদের জানা নেই। তাহলে আমরা অবশ্যই বলতে পারি এর ডোমেনটা যখন আমরা লিখবো এখানে ডোমেন, তখন এখানে এক্স সাচ that এভাবে আমাদের লেখা দরকার এক্স। তাহলে এটা আমরা লিখতে পারি যে মাইনাস অসংজ্ঞায়িত থেকে মাইনাস এ, এবং এখানে কি দেখো এক্স এর মান এ থেকে বড়, অবশ্যই বড় মান, তাহলে এ থেকে প্লাস অসংজ্ঞায়িত। এখন এখানে খেয়াল করো এটা zero minus A plus A, minus অসংজ্ঞায়িত থেকে মাইনাস এ পর্যন্ত, এ থেকে প্লাস অসংজ্ঞায়িত, কোনো মিল নেই, যেহেতু কোনো মিল নেই তাহলে অবশ্যই কি এটা ফাঁকা সেট আসবে। আচ্ছা, তাহলে এখন আমরা টোটাল ডোমেন যখন লিখব ডোমেন, তাহলে প্রথমটা পাইলাম মাইনাস এ থেকে প্লাস এ। এই যে খেয়াল করে এখানে একটা অথবা দিয়ে রাখছিলাম, হ্যাঁ, তাহলে এই অথবার জন্য ইউনিয়ন এই ফাঁকা সেট, তাহলে আমরা বলতে পারি ফাঁকা সেটের সাথে কোনো মানকে ইউনিয়ন করলে ওই পূর্ণ মানটাই আসবে। হ্যাঁ, এটা হচ্ছে এই ফাংশনটার ডোমেন। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তোমরা রেঞ্জ নির্ণয় করার জন্য যে ফরম্যাট, সাধারণ যে ভগ্নাংশ যে ফরম্যাটটা ব্যবহার করো সেই ফরম্যাটটা এখানেও ব্যবহার করব। ওয়াই সমান ln A plus X A minus কত এক্স। আমরা জানি যে যখনই একটা ই ভিত্তিক মান নিয়ে আসবো তখন লনটা বাদ হয়ে যাবে, ক্যান্সেল আউট লন এবং ই। আমরা যদি গুণ করে দেই তাহলে এই মানটা চলে আসবে এখানে এ প্লাস এক্স। এই ক্ষেত্রে যদি আমরা এক্সকে এক জায়গায় করি তাহলে আমরা এরকম ঘটনা ঘটবে। এখন এখান থেকে আমরা যদি এক্স কে কমন নিই তাহলে one plus e to the power y, a common নিলে e to power y minus কত ওয়ান, তাহলে x is equal to a এখানে e to the power y plus one. প্রিয় শিক্ষার্থী, এটা লক্ষ্য করো, এখানে এমন একটা ফাংশন হয়ে আছে যে ওয়াই এর কোনো মানের জন্যই এই ফাংশনটা মানে হর হর জিরো করা পসিবল নয়। যেহেতু হর জিরো করা পসিবল নয়, সুতরাং এই ফাংশনটা অবশ্যই এর রেঞ্জ হবে কি রিয়েল নাম্বার, কারণ সকল বাস্তব মানের জন্যই এই ফাংশনটা সংজ্ঞায়িত। সুতরাং এর রেঞ্জ আমরা বলতে পারি range is equal to real number. আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।